Hey guys, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমাদেরই বাড়ির কাছাকাছি শিবরাত্রি মেলা উপলক্ষে যে মেলাটা বসেছে সেখানে। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমি, মা, কারণ বাবা একটু লেটে আসবে। আমরা আমাদের একটা ফাংশন আছে, তো ওখানেই যাচ্ছি। আগেই দেখায় বাড়ির কাছে এই যে একটা বিশাল আকার ডাইনোসর তৈরি হয়েছে, এতই সুন্দর লাগছে কি বলবো।
হ্যাঁ।
আর চারিদিকে টুনিবাল দিয়ে সাজানো হয়েছে আমাদের বাড়ির কাছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর তারপরে টোটো চেপে পড়লাম, ফাংশানে প্রথমেই যেতে হবে। দেখো প্রথমেই ঢুকে পড়লাম। এখানে আমাদের এই মেলাতে কিন্তু অনেক ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোক আসে।
এ দেখে চল, উঁচু আছে।
আর আমাদের এই মেলাটা কিন্তু মোটামুটি বারো তেরো দিন চলে, ঠিক আছে?
আসছে, তাড়াতাড়ি আয়।
তোমরাও কি আমাদের এই মেলাতে এসেছিলে, SAKTIPur মেলাতে? তোমরা কিন্তু কমেন্টে জানিও।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে?
তো এই যে আমরা এখন চলে যাচ্ছি ফাংশানে, কারণ আমাদের কিছুক্ষণ পরেই গান শুরু হবে। তো তোমায় দেখাবো যে কী গান গাওয়া হবে। একটা গ্যাং মিলে গাওয়া হবে গানটা, একা নয়। এই যে সবাই দাঁড়িয়ে একটু প্র্যাকটিস করছে, আর এই যে দূরে পুচকিদের নাচ হচ্ছে। এত ভিড় ছিল যে সামনে যেতেই পারলাম না। তারপরে ঠিক মায়ের গানের সময় সামনে তাড়াহুড়ো করে ঢুকে জায়গা করেই নিলাম। তোমাদের গানটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে, শুনে নাও।
দুই হাতে কালে মন্দির আছে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালে মন্দির আছে সদাই বাজে, ছুটি ছুটে নৃত্য উঠে নৃত্য সংঘাতে, দুই হাতে কালে মন্দির আছে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালে মন্দির আছে সদাই বাজে।
তারপরে পুরো গানটা শোনার পরেই চলে এলাম জিলিপি খেতে। জিলিপি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর জিলিপি খাওয়ার পরেই আবার চলে এলাম মোগলাই খেতে। তোমরা আবার ভেবো না আমি খুব পেটুক, কিন্তু সত্যি এখানে আমাকে দেখে পেটুকই মনে হচ্ছে, কারণ একের পর এক খেয়েই যাচ্ছি। তবে কিন্তু মোগলাইটা আমার ভালো লাগেনি। আর তারপরে এই রাইডগুলো দেখে আমার খুব ইচ্ছা করছিল, কিন্তু কার সাথে চাপবো গাই, কোনো সঙ্গী ছিল না।
Oh no.
মা তো বললো আমি চাপতে পারবো না, তুই একা একাই চাপ। তো কি বলো, একা একা কি চাপা যায়? আর তারপরে লাস্টে মাকে মানিয়ে নিলাম। মা বললো ঠিক আছে তাহলে চল। আর এই দেখো সেই নৌকা রাইডটা ছিল, সেটাতেই চাপলাম। আর হেব্বি মজা হচ্ছিলো গাইজ। তোমরাও কি এটাতে চেপেছিলে? কমেন্ট কিন্তু জানিও। তারপরেই আমার কাকুর মেয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে পুচকি মেয়েটা হাই করে দিল তোমাদের। তারপরে আমরা চেপে পড়লাম এইটাতে। এটার নামটা কী যেন ছিল, তোমরা যদি জানো তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার তো মনে পড়ছে না, ভুলে গেছিলাম এই রাইডটার নাম কী ছিল। তবে হেব্বি মজা লাগছিল গাইস। মায়ের সাথে চেপেছিলাম, আর মায়ের হাসিটা দেখো খুবই ভালো লাগছিল। তো অনেক রাউন্ড হয়েছে, আমার খুবই ভালো লাগছিল। তবে গাইস তোমরা মেলাতে কতদিন গেছিলে কমেন্টে কিন্তু জানিও। আমি জাস্ট দুদিন গেছিলাম। আর এদিকে মায়েরও কাজ ছিল অনেক, যেহেতু আমাদের একটা রেস্টুরেন্টও আছে, তাই রবিবার দিন করেই আমরা আসার টাইম পেয়েছিলাম। আর এই রবিবারে, দুটো রবিবারেই কিন্তু খুব মজা করেছি। তোমরা জানিও কেমন লেগেছে তোমাদের SAKTIPUR mela. আর আমার এই ব্লগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।